আসসালামু আলাইকুম, আমি জাহান এগ্রো অ্যান্ড ডেইরি থেকে সৈয়দ জাহান বলছি। আমাদের এখানে দুই হাজার বিশ থেকে আমরা যাত্রা শুরু করেছি। দুই হাজার একুশ থেকে আমরা Bikroy-এর সাথে আছি, বিরাট হাটের সাথে আছি। আপনারা সহজেই Bikroy-তে ঢুকে জাহান এগ্রো দিয়ে আমাদেরকে খুঁজে পেতে পারেন, কিংবা আমিন বাজার, সাভার মধুমতি মডেল টাউন এসে আই ব্লকে আসলে আপনারা সহজে আমাদের গরুগুলো দেখতে পারবেন। মাশাআল্লাহ, Bikroy-এর সাথে থেকে আমরা অনেক ভালো রেসপন্স পেয়েছি। আমাদের সেল এবং পরিচিতি দুইটাই বেড়েছে। ইনশাআল্লাহ আশা করছি আমরা এভাবে আমাদের যাত্রাটা শুভ রাখতে পারবো। ধন্যবাদ Bikroy.